এই নেন মা, আপনার নাস্তা। এই নাও তোমার নাস্তা।
Thank you.
বৌমা, তুমিও নাস্তা খেতে বসে গেলে? রান্নাঘরে কতগুলা থালা বাসন ধোয়ার বাকি, তোমার কি বিবেক বুদ্ধি কিছু নাই? কোন আক্কলে খেতে বসে গেলে শুনি?
মা, তুমি থালা বাসন ধোয়ার কথা পরে বললেও পারতে, তুমি নাস্তা করার সময় তোমার বউকে উঠাই দিলে।
এই, তুই এত বেশি বুঝিস না, চুপ থাক। বৌমা, থালা বাসনগুলা ধোয়া হয়ে গেলে জামা কাপড়গুলা ধুয়ে নিও।
মা, আমার অনেক ক্ষুধা লাগছে, আগে খাবার খেয়ে নেই, তারপর না হয় জামা কাপড়গুলো ধুবো।
খাবে মানে? সকাল থেকে জামা কাপড়গুলো ভিজানো আছে, আগে ধুয়ে নাও, পরে খাবে।
ঠিক আছে মা।
রাখো এগুলো, এদিকে আসো, আসো এদিকে আসো। শোনো মা, সকাল থেকে দেখতেছি ওকে তুমি একবারও খাওয়ার কথা বলতেছো না, খাইতেও দিতেছো না, কিন্তু বারবার শুধু কাজের কথা বলতেছো। ও মানুষ, ওরও খেতে মন চায়, ও রোবট না, ঠিক আছে? আমি বিয়ে করে বাসায় বউ নিয়ে আসছি, আমি কোনো কাজের মানুষ আনি নাই। আর শোনো, তোমার যখন খেতে মন চাবে তুমি আগে খাবে, তারপর তুমি কাজ করবে, ঠিক আছে? আর হ্যাঁ মা, সংসারে কাজ করা যেমন ওর দায়িত্ব, তেমনি ওর প্রতি যত্ন নেওয়া আমাদের দায়িত্ব, বিশেষ করে আমার দায়িত্ব। ওকে বাড়িতে বউ হিসেবে এনে তোমরা ওকে ওর প্রাপ্য সম্মানটা দিচ্ছ না, ওকে ঠিক মতো খেতে দিচ্ছ না, তাহলে বউ হিসেবে ওকে আনার কি দরকার ছিল? যেহেতু ওর সাথে বুয়ার মতো তোমরা ব্যবহার করতেছো, তাহলে বাসায় একটা কাজের বুয়া আনলেই পারতে। আর হ্যাঁ, আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, বউ হিসেবে ওকে ওর প্রাপ্য সম্মানটুকু যদি না দিতে পারো, তাহলে তোমরা তোমাদের নিজের কাজ নিজেরা করে নেবে। তোমরা তো ঠিকই আগে তোমাদের নিজের কাজ নিজে করে নিতে, ও বাসায় আসার পর কেন তোমরা এখন নিজেদের কাজ নিজেরা করো না? আর হ্যাঁ, তোমাকেও বলছি, কেউ যদি তোমাকে সম্মান না করে তাহলে তোমারও কাউকে সম্মান করার প্রয়োজন নাই, ঠিক আছে? কারণ আমি তোমার স্বামী, তোমার সম্মান ধরে রাখার দায়িত্ব আমার। আর হ্যাঁ, এখন চলো নাস্তা করবে আগে।
যে পুরুষ স্ত্রীকে নির্যাতিত হতে দেখেও চুপ থাকে, সে পুরুষ নয়, সে কাপুরুষ। স্ত্রীকে সাপোর্ট দিয়ে আগলে রাখার সাহস যেই পুরুষের নাই, তার বিয়ে না করাই উচিত।